আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার ইউটিউব ফ্যামিলি? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার রান্নার ব্লগ নিয়ে হাজির হয়েছি। কিচেন উইথ সামিন এই নামটা আমি চেঞ্জ করে এভরিডে উইথ সামিন এই নামটা আসলে জয়েন করেছি। কারণ হচ্ছে যে কিচেন উইথ সামিনে আমি তো রান্নার ব্লগ করি, কিন্তু এই তার পাশাপাশি আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, এরপর বিভিন্ন অ্যাক্টিভিটিস করছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তখন দেখা যাচ্ছে যে কিচেন উইথ সামিন এটা তো রান্নার চ্যানেল, রান্নার চ্যানেলে এই অ্যাক্টিভিটিসগুলো কেন শো করব। যে কারণে আমি চিন্তা করলাম যে এভরিডে উইথ সামিন লিখলে আমি সারাদিন কী করছি না করছি এ টু জেড আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাজকর্ম, আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের রান্না বান্না সব কিছু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, অ্যান্ড আপনারা এনজয় করতে পারবেন। সেই কারণে আমি এইটা চিন্তা করে কিচেন উইথ সামিনটাকে আমি এভরিডে উইথ সামিন এইভাবেই আসলে শো করছি। আচ্ছা, আমি আজকে আপনাদের সাথে ডিম বিরিয়ানি রেসিপিটি শেয়ার করছি। ডিম বিরিয়ানি রেসিপির জন্য প্রথমে আমি তেলের মধ্যে গাজর আর আলুটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়েছি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, সেই সাথে রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়েছি। আর এখন দেখা যাচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলার সাথে দুইটা প্যাকেট করেছে, একটা হচ্ছে গুঁড়া মশলা, সেই সাথে আরেকটা হচ্ছে গরম মশলা, আস্ত গরম মশলা। তো দোনোটাই দিয়ে দেওয়া হয়েছে, যা আপনারা দেখেছেন। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর, লবণ দেওয়ার পর, এরপর আমি এখানে সিদ্ধ চাল প্রায় এক কেজির চেয়েও বেশি ছিল দিয়ে দিয়েছি। এরপর পানি দিয়ে ভালো করে এই চালটাকে ফুটানোর জন্য রেডি করে নিচ্ছি। এটা একদম পারফেক্ট একটা ভাত হয়েছে। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন, এটা একদম ইজি। এখন আমি প্রায় আট নয়টার মতো কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, এতে ভালো একটা ফ্লেভার আসবে। আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আবার ফালি করে দিয়ে না, এতে করে আবার আপনাদের থেকে যদি ফালি করে দেওয়ার ইচ্ছা থাকে সেটাও দিতে পারেন, বাট আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, এতে করে আমার জাস্ট কাঁচামরিচের স্মেলটা লাগবে, বাট এত স্পাইসিও লাগবে না, কারণ বাচ্চারাও বিরিয়ানি খাবে এই কথা চিন্তা করে। আগে কিন্তু রাঁধুনি বিরিয়ানি মশলাটা খুব ঝাল ছিল, এখন দেখছি যে মাশাআল্লাহ একদম ঝালের কোয়ান্টিটি একটু কমিয়ে মেবি মশলাটা রেডি করেছে, একদম পারফেক্ট রাঁধুনি গুঁড়া মশলাই হয়েছে আসলে। আর এই বিরিয়ানি রাঁধুনি গুঁড়া মশলাটা আর শান গুঁড়া মশলা রাঁধুনি বিরিয়ানির জন্য একদম পারফেক্ট। এই দুইটা মশলা আমার জন্য একদম মনে হয় যে খুবই পারফেক্ট। প্রাণ বিরিয়ানি মশলাও আমি দেখেছি, এখনও খাওয়া হয়নি। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি বিরিয়ানি রেডি করি প্রাণ বিরিয়ানি মশলা দিয়ে ইনশাল্লাহ ট্রাই করে দেখব। আচ্ছা, এদিকে দেখেন আমার ভাতগুলো ফুটে এসেছে। আর এখন আমি এটাকে দম দমে রেখে দিব। দমে রাখবার জন্য আমি এখানে কেওড়া জল দিব, এরপর আমি এখানে আবার একটু কাঁচা রাঁধুনি বিরিয়ানি মশলাটাও মিক্স করব, এতে করে একটা পারফেক্ট স্মেল আসবে, দোকানের মতো স্মেল আসবে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ঘি দিয়েও আমি এই জিনিসটাকে দমে দিয়ে দিব। সব মিলিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি এই বিরিয়ানিটা রেডি করেছি। সকাল সকাল এই ডিম বিরিয়ানিটা খেয়ে আমার হাজব্যান্ড তো এত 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 বেশি তারিফ করেছে, এত বেশি খুশি হয়েছে বলে বোঝানোর মতো না। I hope so আপনারাও এভাবে বিরিয়ানিটা রেডি করেন, আর যদি করে না থাকেন ট্রাই করে দেখিয়েন, একদম পারফেক্ট একটা বিরিয়ানি হবে। সব কিছু দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে আমি কিছু ডিম কাটবো, ওই ডিমের কুসুমটা আমি আসলে এখানে সাজিয়ে দিয়েছি, সেটাও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে নিব। তো রাইসটা আমার হয়ে গিয়েছে, একদম পারফেক্ট একটা বিরিয়ানি হয়েছে। আর এটা আমি সার্ভিংয়ের জন্য ডিশের মধ্যে আগে ভাগেই নিয়ে নিচ্ছি, কারণ একদম গরম গরম ভাত টেবিলে দিলে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা খেতে পারবে না। যে কারণে ফটো সেশনের জন্য একটু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য আমি ডিশের মধ্যে প্রথমে কিন্তু এই রাইসটা নিয়ে নিয়েছি। I hope so আপনারা বুঝতে পারবেন, অ্যান্ড আপনারা I hope so আমার রেসিপিটি খুব পছন্দ করবেন। আর আমি এই দিন দুই দিন তিন দিন পর পর তো ব্লগ দিচ্ছি, সব কিছুরই ব্লগ দিচ্ছি। কিছুদিন আগে মেলায় গিয়েছি, সেটারও ব্লগ দিয়েছিলাম। তো এইভাবে করে কিন্তু এভরিডে উইথ সামিন আমি যা যা অ্যাক্টিভিটিস করি সবই আপনাদের সাথে শেয়ার করি, আর এটা আমার কাছে আসলে অনেক আনন্দ দেয়। আচ্ছা, এদিকে দেখেন আমি প্রায় ছয়টা ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর ডিমগুলো এখন আমি ভালো করে ছিলে নিব। আর ছিলে নেওয়ার পরে আমি এই ডিমগুলো সুন্দর করে কাটিং করে নিব। আর ডিম বিরিয়ানিটা আমার মনে হয় না আপনারা না খেয়ে এখনও আছেন। ডিম বিরিয়ানি কিন্তু পারফেক্ট হয় যদি সুন্দর করে রান্না করতে জানেন, তাহলে মাংস, গরুর গোশত, মুরগির গোশত ছাড়াও কিন্তু ডিম বিরিয়ানিটাও আপনারা পারফেক্টলি বানাতে পারবেন। আমার ঘরে কিন্তু মুরগিও ছিল, গরুও ছিল, তবুও আমি ডিম বিরিয়ানিটা সকালবেলা তেহেরি স্টাইলে খাওয়ার জন্য আসলে বানিয়েছি। হ্যাঁ, তেহেরিতে ছোটো ছোটো বিফ দিয়ে করা হয়, বাট আমি ডিম দিয়ে আজকে সকালটা মানে যেদিন করছিলাম আর কি, সকালটাতে আমি এইভাবে মানে বিরিয়ানিটা করার জন্য খুব একটা মানে আগ্রহ করেছিলাম, কারণ আমি ইউটিউবে অনেকজনকেই দেখেছি ডিম বিরিয়ানি রেডি করতে, তো আমি করব করব বলে আসলে করা হয়নি। তো আজকে সাহস করে কিন্তু ডিম বিরিয়ানিটা করেই নিয়েছি। অনেকেই কিন্তু ডিম বিরিয়ানি অনেকভাবে করে, আমি কিন্তু এইভাবেই করেছি। আমি নিজে আইডিয়া করে আসলে সিদ্ধ ডিম দিয়ে এরপর বিরিয়ানিটা করার জন্য অ্যাকচুয়ালি আমি এভাবেই প্রসেসটা ফলো করেছি। আপনি যদি সেম প্রসেস ফলো করেন, আপনিও কিন্তু ফ্যামিলিকে একটা ইয়ামি বিরিয়ানি খাওয়ার সুযোগ করে দিবেন। <laughs> তো এভাবে করে আমি এক এক করে ডিমগুলো সব একটা ডিমকে চার ভাগ করে কেটে নিচ্ছি। আর চার ছয় চব্বিশ, চব্বিশ পিস হয়েছে ডিমগুলো। আর আমি কি বলবো আপনাদেরকে, এই যে ডিমের কুসুমগুলো ছিল না, আমি যখন কুসুমগুলো তেলের মধ্যে দিয়েছি ঠুস ঠুস করে ফুটছিল, একদম ভয়ও পেয়েছি, ডিম ফুটলে আমার খুব ভয় লাগে। তা আমি করলাম কি, ফার্স্ট স্টেপে যখন আমি কুসুমগুলো দিয়েছিলাম আর এভাবে যখন তেলের মধ্যে ঠুস ঠুস করে ফুটছিল, সেই কথা চিন্তা করে আমি সেকেন্ড স্টেপগুলোতে আর ডিমের কুসুমগুলো দিইনি, ডিমের কুসুমগুলো ভাতের মধ্যে দম বিরিয়ানি হিসেবে দমের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছি। ওই যে এই ডিমের কুসুমগুলো কিন্তু ওই ডেকচির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আবার পরে ভাববেন যে কীরে রেসিপিতে তো ডিমটা ছিল না, ডিমের কুসুমটা ছিল না, তাহলে স্কিপ করেছে বা অনেক কিছু দেখাই না হতে পারে, এমনটা না। আসলে কেন করেছি সেটা আপনাদেরকে এখন বুঝিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি বেসন নিয়েছি, ময়দা নিয়েছি, এরপর বিরিয়ানি মশলাটাও দিয়েছি একটু বিরিয়ানির ফ্লেভারটা আসার জন্য, যেহেতু ফ্যাক্ট এই ডিমটা বিরিয়ানির জন্য। এরপর এখানে লাল গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি, আর এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এভাবে করে আমি ব্যাটেলটা রেডি করে নিয়েছি। ব্যাটেলটা একদম একটু ঘন হতে হবে, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর ব্যাটেলটা যখন গরম তেলের মধ্যে আপনি রেডি করবেন, মচমচে হবে, তখন বিরিয়ানির সাথে খেতে এত পারফেক্ট হবে, এত পারফেক্ট হবে বলে বোঝানোর মতো না। আচ্ছা, ব্যাটেলটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা একটা ডিম ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে ভেজে নিব। আর এভাবে ভেজে নেওয়ার পরে আমি এটা আমার ফ্যামিলিকে নিয়ে পরিবেশন করব। ট্রাস্ট মি, এটা অনেক পারফেক্ট হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আপনারা প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আমার কাছেও ভালো লাগবে। আমি তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি বেশি দিন হচ্ছে না, প্রায় দুই তিন মাস, তিন মাস, তিন মাস হবে রানিং, তিন মাসের মধ্যে আছে। তো এই তিন মাসের মধ্যে কিন্তু মাশাআল্লাহ খুব কম ভালোই ইনক্রিজ হয়েছে ইউটিউব চ্যানেলটা। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই পাশে থাকবেন আমার, আমার চ্যানেলটা ইনক্রিজ করার জন্য আমাকে হেল্প করবেন। অনেকের খুব তাড়াতাড়ি ইনক্রিজ হয়, আবার অনেকে একটু লেটে হয়। আমি কিন্তু ধৈর্য ধরবো, এই প্ল্যাটফর্মে থাকতে হলে অনেক ধৈর্য কাজ করতে হয়, ধৈর্য সহকারে কাজ করতে হয়। তো আমিও ইনশাল্লাহ আশা ছাড়বো না, আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য আর সেই সাথে আপনাদের দোয়ার মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সাপোর্টের মাধ্যমে ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর এইভাবে করে আমি কিন্তু এক এক করে পরিবেশনের জন্য সার্ভিং ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজ আজকের মতো ভ্লগ এতটুকুই কিন্তু। আর হচ্ছে যে I hope so আপনাদের কাছে ভালো লাগবে আমার ভ্লগটা, ডিম বিরিয়ানি। আর এটার সাথে আমি এখন কি খাবো জানেন? এটার সাথে আমি খাবো হচ্ছে আমের মোরব্বা। আসলে কি বলবো, আমাদের গাছের আমের মোরব্বা আর আমার আম্মু আমার জন্য পাঠিয়েছে বানিয়ে। তো আমি একদম অর্ধেক তো খাওয়া হয়েই গিয়েছে, আর এটা এত বেশি ইয়ামি হয়েছে। আর এটা দিয়ে যখন বিরিয়ানিটা খেয়েছি, উফ কি খেয়েছি বলে বোঝানোর মতো না, অমৃত অমৃত, এত ইয়ামি হয়েছে, এত ইয়ামি হয়েছে বলে বোঝানোর মতো না। তো আমার মাকে বলেছি, আমার আম্মুকে, আমার আম্মুকে বলেছি যে আম্মু বিরিয়ানিটা খুব বেশি মজা হয়েছে যখন আমি এটার সাথে আচারটা ইউজ করেছি। তো আম্মু বলল যে আচার আরও আছে, তোমার জন্য আমি পাঠিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। আচারটা পুরোপুরি খাওয়া শেষ, বয়ামের আচার সব শেষ হয়ে গেছে, মোরব্বাগুলো শেষ হয়ে গেছে, আবার পাঠাবে, এরপর আমরা আবারও এনজয় করে খাবো। I hope so আপনাদের কাছে ভ্লগটা ভালো লেগেছে। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।